দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট, আর এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত। আজ হচ্ছে শনিবার, প্রতি শনিবারে এখানে গরু ছাগলের হাট বসে। আমরা সামনে দেখছিলাম আহাদ সাহেবকে, উনি গরু বিক্রি করছেন। ভাই, আপনার গরু কেমন আজকে?
আজকে গরু আছে ভাই, আর বেশি গরু নাই তো ভাই, তিনটা গরু আছে অনলি।
হ্যাঁ, তিনটা গরু কিনছিলেন? কটা?
গরু কিনা হয়েছিল ভাই 14-15 গরু কিনা হয়েছিল ভাই।
14-15টা। তাহলে তো বাজার ভালো পাইছেন আজকে
বাজার সকাল টাইম ভালো ছিল, কিনছি বেচাইছি, কিনছি বেচাইছি।
সকাল টাইম। আচ্ছা,
হ্যাঁ গরু ভালো করে ধরি দে, গরু ভালো করে ধরি দে।
হ্যালো।
আমি এই জন্য তিন আছো।
তো আহাদ ভাই, এই গরুটার কত দাম চাচ্ছেন?
এর দাম 105, 5 চাওয়া,
105 চাওয়া, বেচা কত?
90 বেচা হবে,
90 হলে বেচা যাবে।
দু দাঁত বয়স
দুই দাঁত বয়স। দাঁতটা দেখান তো দেখি।
ভাই। আহাত জীবনে মিথ্যা কথা বলেনি, জীবনে মিথ্যা কথা বলেনি। আমি ভুয়াবাজি না, আমি
হ্যাঁ, দুই দাঁত।
টাকার জন্য আহাত মিথ্যা কথা বলবে না, আহাত মিথ্যা কথা বলবে না।
টাকার জন্য আহাত মিথ্যা কথা বলা না। তাহলে এটা হচ্ছে 90 হলে বেচা যাবে নাকি? দাম কমছে নাকি ভাই একটু?
জি ভাই,
দাম কি কমছে একটু? হ্যাঁ, কমছে।
দাম কমছে আজকে।
আচ্ছা, আর কই আছে আপনার গরু?
এইখানে একটা আছে ভাই,
এটা কি হাতি?
দেখেন হাতি নাকি, কত হাতি আছে ভাই,
হাতি তোমার সাথী। হ্যাঁ,
এর থেকে কত হাতি আছে।
ওরে বাবা, হাতি তোমার সাথী।
এটা কোনো জোড়া একটা লাগাইতে পারলে ব্যবসা হতো ভাই, বুঝতে পারছেন? কাস্টমার খুব কম তো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গরু মাথা ওটা ওরা মাথা, কাস্টমার খুব কম, কাস্টমার ছোট গরু কাস্টমার বেশি ভাই।
কাস্টমার কম। এটা দুই দাঁত,
এটা দুটা,
এটাও দুই দাঁত। কত চাওয়া এটা?
এটা দাম চাওয়া ভাই 165, 65
165। বেচা
বেচা 55 বেচা হবে ভাই।
55 হলে বেচা যাবে। 165 চাওয়া, 55 হলে বেচা যাবে। আমরা দেখছি আজকে।
দাম চাইলে তো 200 চাওয়া দাম চাওয়া যাবে ভাই, কিন্তু 200 চাওয়া লাভ আছে, যেটা বাজারে বিক্রি হবে সেটাই বলতে হবে, সেটাই বলতে হবে।
হ্যাঁ, যেটা বাজারে বিক্রি হবে সেটাই বলতে হবে। আচ্ছা, তাহলে আহাত
জি ভাই, না ভাই, কেন আমি মিথ্যা কথা বলবো?
মিথ্যা কথা বলে না?
আমার এটা করে আছে আগর, আমি বলবো দুধাত, আগরটা আগরেই বলবো যে আমার এটা আগর আছে ভাই, আগর হইলেও দাম কম আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দাঁত হইলে আমি দাঁতেই বলবো,
হ্যাঁ,
আর যদি আগর থাকে তো আমি আগরেই বলবো।
আচ্ছা, বলেন
ভাই একটা আদতা গরু আছে,
বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলবো। তারপরে
তারপরে যে একটা আদাদা আছে এখানে দাঁত নেই। ও ভাইয়া, এটা ভাই
হেলাল ভাই কেমন আছেন?
আছে ভালো ভাই।
ভালো আছেন? পার্টনারের কি খবর?
পাটনা খবর চলতেছে ভালো,
পার্টনার একটু বেশি কথা বলে নাকি?
ও বলতে পারবে।
ও বলতে পারবে। আচ্ছা, এটা কি অদাঁত?
হ্যাঁ ভাই চলবে ভাই,
মিথ্যা কথা বলবে না ভাই, আমিও বলবো না তো ও বলবে না।
আপনি করে দেন।
তাই?
যে আদাতা আছে আদাতাই বলছি, আপনাকে বলছি আদাতা এটা দাঁতে নেই বলছি, আমিও বলছি উনিও বলতেছে, যেটা দাঁত
হুম।
হ্যাঁ ভাই আগর ভাই, যেটা আগর আছে আগর।
আছে আগরে বলবো আমরা, বুঝতে পারলেন?
ঠিক আছে ঠিক আছে, খোদা হাফিজ। দেখেন গরু দেখেন,
আপনারা হচ্ছেন সেই
দেখেন তো গরুর দামটা আমি একটা কম রেটে বলে দিব।
কত? 65?
হ্যাঁ আপনার চোখে যদি 65 হয়, 65 আপনি কিনতে পারেন, তাহলে 65 দিতে পারবো।
65। হুম। কত?
হ্যাঁ
কত?
75 দিতে পারবো।
75 হলে দিতে পারবো।
এগুলো কিন্তু 85 86 কেউ কিনে যাচ্ছে, অবশ্যই 90 পর্যন্ত কিনে যাচ্ছে।
কিনে দিচ্ছে?
দেখেন
ওই যে বলতেছি যারা ইয়াত পড়তেছে, এই শিশু শ্রেণীর যারা পড়তেছে ওনারা কিনে দিচ্ছে, ওনাদের মাধ্যমে কিনলে তো এরকম হবেই।
হ্যাঁ। কি ভাই শিশু শ্রেণী কি এগুলা কি বুঝি না তো।
উনি বলতেছে যারা গরু ব্যবসা করে না ওরা উড়ে আসে, আবার গরু কিনতে, হাঁকাও গরু মানে কিনে দে, এর জন্য বাইরে বাইরে গুলো মানে আসতে পারে না আর কি, দামটা বেশি কিনে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামটা বেশি।
ওদের তো কিছু হচ্ছে না, সমস্যা হচ্ছে আমাদের।
আচ্ছা,
কারণ আমাদের আল্লাহ যতদিন আমাদের হাত রাখিছে ততদিন আমরা গরু হাটিতে আছি। আপনারা ইউটিউব আইসেন মনে হয় আজ 4-5 বছর ধরে, তার মনে হয় আরো 14, 15, 20 বছর আগ থেকে আমরা গরু হাটিতে আছি, এখনো আছি।
গরুহাটিতে আছে। তাহলে এটা হচ্ছে 75 বিক্রি নাকি?
75 হলে বিক্রি হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
ভাই যে কেউ যদি বলে 5 টাকা কমাবে না, 5 কম বিক্রি হবে না,
আপনারা ইউটিউবাররা যদি না থাকেন ভাই, পার্টিরা দেখবে হাত আছে, হেলাল আছে গরু হাটে, বুঝতে পারছেন?
হুম হুম।
আমরা আছি ভাই।
আপনারা আছেন। তাহলে এটা কত লাস্ট দাম? 75 ফিক্সড।
ওইটাই দাম ভাই, ফিস ফিস।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার বলেন।
01727 07 8455।
হুম হুম হুম। আচ্ছা, আর আপনারটা?
আমার নাম্বার ভাই 01707205497।
হুম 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 97। আচ্ছা,
এখনো লাইভ দিব 450, 440, এই ধরনের করে দিব 440, আর ওই ধরনের করে দিব 450।
450 440। হ্যাঁ, ওই ধরনের করে দেবেন 450।
এখনো দিব আমি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি চট্টগ্রামের ভাইকে, উনি পিছে পিছে গরু।
না না কয়েক দাম কয়েক।
কত কইছেন? 60। কটা হয়েছে আপনার?
আমার 19টা।
19টা হয়ে গেছে। চট্টগ্রাম বাজার কেমন আছে?
5 গ্রাম আছে মোটামুটি।
মোটামুটি। কত চাইছেন?
76, 60,000।
76। আর আপনি কত বলছেন? 60,000। এস, অনেক গ্যাপ ভাই।
পালা মাংস না
পালা মাংস না পালা।
মাল নেই,
কেমন দামের মধ্যে গরু কিনছেন আপনি?
খারাপ দাম। মাল কিনছি 90, 100, 115, 20, 95, 80, 65 এরকম।
আচ্ছা আচ্ছা, মানে 65 থেকে 120 পর্যন্ত, 65 থেকে 120 পর্যন্ত ওনারা গরু কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ওগুলো চলবে না।